आप लोग देख सकते हो, हम लोग अभी जा रहे हैं माउंट एवरेस्ट के ऊपर।
মর্নিং এভরিওয়ান, একটা আবার নতুন সুন্দর ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। এটা হচ্ছে আমাদের আজকের ড্রাইভার, যেটা হচ্ছে আমাদের গ্যাংটক থেকে জিরো পয়েন্ট পর্যন্ত খুব সুন্দর ছিল। তার নাম্বারটা আমরা নিচে দিয়ে দিয়েছি স্ক্রিনে, অবশ্যই যারা যাবেন তারা কন্ট্যাক্ট করে নেবেন। তো চলুন আজকে ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। তো আমরা সকালে উঠে আইএনসি জানলা দিয়ে দেখছে যে বাইরের আবহাওয়াটা কেমন আছে, আর আমরা এটা ওপর তলাতে চলে এসেছি যেখানে রকিরা থাকছে। তো আমরা এমনি ঘুরতে এসেছিলাম, আর আমরা থাকছি এই সিঁড়ি দিয়ে নেমে নিচের রুমগুলোতে আমরা আছি, আরও দাদারা আছে সবাই। তো খুব সুন্দর একটা দৃশ্য, আশেপাশে পাহাড় আর আবহাওয়াটা তো দারুণ। এটা হচ্ছে আমাদের গ্যাংটকের রেস্টুরেন্ট, সেখান থেকে আমরা আবার রওনা হচ্ছি লাচুংয়ের উদ্দেশ্যে। তো সবাই আমরা বেরিয়ে পড়েছি সকালে স্নান ধান করে একদম রেডি হয়ে। তো চলো আমাদের সঙ্গে থেকো এবং দেখতে থেকো। ফাইনালি সেখানে পৌঁছে গেছি যেখানে হচ্ছে আমরা লাচুংয়ের জন্য গাড়ি রিজার্ভ করেছিলাম। আমাদের প্রথমে কুপন দিয়ে দিয়েছিল কত নম্বর গাড়ি আমাদের জন্য বুক করা হয়েছে। তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। আমরা সকলে বসে আছি, কৌশিক আছে, পল্লবী আছে, শাহিন আছে, প্রিয়াঙ্কা আছে, এখানে আমি আছি, আইএনসি বসে আছে, সাবিরদার মেয়ে সাদিয়া, শাহিন আছে, আর এখানে হচ্ছে my husband Antarul ইসলাম, এখানে হচ্ছে সাবিরদা আর আমি। আর এদিকে রকিকে না দেখালে হয়, রকি ক্যামেরা করে দিল, এটা হচ্ছে রকি। তো চলো, খুব একটা সুন্দর পাহাড়ের জার্নি দিয়ে খুব সুন্দর একটা ওয়েদার দিয়ে আমরা ফাইনালি গাড়ি স্টার্ট করেছি। আশা করি আগামী জার্নিগুলো খুব সুন্দর হতে চলেছে। অবশ্যই সঙ্গে থেকো, পাশে থেকো, আর তোমরাও এই ভিউগুলোকে অবশ্যই এনজয় করো। ওয়েদারটাকে এনজয় করতে না পারলেও ভিউগুলোকে অবশ্যই এনজয় করো। তো ওখানকার এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, পাহাড়ের মধ্যে খুব ঘন ঘন বসতি আছে কোনো কোনো জায়গায়, তো খুব সুন্দর আমাকে লেগেছে। তো চলো।
আমরা মাঝে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম চা খাওয়ার জন্য, একটা ব্রেক টাইম। তো এই যে আমি কিছু কিছু ছবি এতে দিয়ে দিচ্ছি, আমরা চা খাওয়ার সময় যে সেলফিগুলো তুলেছিলাম, এখানে সবাই চাটা খেয়ে আবার রওনা হব। সেই সকাল থেকে জার্নি করে এখন শেষ পর্যন্ত পৌঁছানোর পালা চলে এসেছে। আর এগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জোনাকি পোকা না, এগুলো হচ্ছে প্রত্যেকটা ঘরের লাইট জ্বলছে সবার, তাই দেখতে এরকম লাগছে। ফাইনালি আমরা লাচুং ঢুকে গেছি, লাচুংয়ে পা দিয়েছি। লাচুংয়ে ঢুকে লাচুংয়ের ওয়েদার প্রচণ্ড সুন্দর, প্রচণ্ড ভালো। যারা আসেনি তারা অবশ্যই বুঝবে না, যারা আসছো তারা অবশ্যই আগে থেকে জেনে রাখো। তো এই যে আমরা ফাইনালি আমাদের যে রুমটা বুক করা হয়েছিল সেখানে ঢুকে গেছি। পরে তোমাদের রুম পুরোটা ট্যুর করে দেখাচ্ছি কেমন আছে। প্রথমে গিয়ে ফ্রেশ হয়ে, কারণ গোটা দিনের জার্নি করেছি আমরা। তো চলো রুমে যাওয়া যাক। তার আমরা এই যে সিঁড়ি দিয়ে ঢুকছি সবাই একসাথে। এখানে সব জুতোগুলো রাখা আছে, যেগুলো নাকি আমরা 0 পয়েন্টের জন্য এখান থেকে ভাড়া নিয়ে যাব, জ্যাকেটও আছে। তো চলো দেখা হচ্ছে একটু পরে ফ্রেশ হওয়ার পর। Tata, bye bye.
এই ফ্রেমটা হচ্ছে ফ্রেম বন্দি করে রেখেছে ওনারা। এটা হচ্ছে লাচুংয়ের দৃশ্যটা তারা ফ্রেম করে রেখেছে আমাদের দেখানোর জন্য। তো ফাইনালি আমাদের রাত্রে খাবারে কি কি আছে দেখে নাও। ভাত, এখানে আছে ডাল, এদিকে আছে একটা সব রকম মেশানো সবজি। তো সব রকম ওরা, এটা হচ্ছে ইফাত শাহিন এরা ভিডিও করে দিয়েছে। Thank you Ifat Shahin এত সুন্দর একটা ভিডিও আমাকে করে দেওয়ার জন্য। আমি তোমাদের এই ভিডিওটাকে তোমরা করেছো তাই আমি আজ এই ভিডিওটাকে সবার সামনে দেখাতে পারছি, তো thank you. তো চলো পুরোটা শেয়ার করি। এই যে এখান থেকে সিঁড়ি থেকে ওঠার দৃশ্যটুকুটা দেখতেই পেলে। তারপর হচ্ছে ওপরে আমাদের তিনটা রুম। তো এই যে ঢুকেই প্রথমে হচ্ছে এরকম টাইপের একটা রুমগুলো পরপর আছে। তো অনেকে অনেক রুমে এখনো বুক আছে, কেউ কেউ আবার নাই। তো এটা হচ্ছে শাহিনদের রুম, ইফাজদের রুম, মানে সাবিরদা, ইফাজ, শাহিন এরা থাকছে। আর তার পাশের রুম মানে তার সামনের রুম আছে আমাদের। তো চলো এটা রুমটা দেখিয়ে নিই। খুব ছোট ছোটোর মধ্যে কিন্তু খুব সুন্দর। আইনসির আব্বা এসেছিল চার্জার নিতে, তো ও চার্জার নিয়ে নিচ্ছে আর আমি আছি ওই রুমে। তো চলো এই যে রাত্রেবেলা জানালা দিয়ে এই দৃশ্যটা দেখতে খুব সুন্দর লাগছে। পিছনকার পাহাড়টা দেখা যাচ্ছে না, কিন্তু এই যে এই রুমটাতে রকি আছে, পল্লবী আছে, প্রিয়াঙ্কা আছে, আর আছে কৌশিক। তো চলো তোমরাও ফ্রেশ হয়ে যাও, তারপরে দেখা হচ্ছে একসাথে খাওয়ার টেবিলের নিচে। তো ফাইনালি চলে এসে আমাদের রুমে। আমিও ফ্রেশ হচ্ছিলাম, যেহেতু এসে আইনসিকে ফ্রেশ করাতে হয়। আইনসির আব্বু ছিল, আইনসি ছিল। তো চলো দেখা হচ্ছে একটু পরে। খাওয়া দাওয়া করে ফাইনালি রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিওটাকে তোমাদের সামনে নিয়ে আসতে পারিনি। সকালে বাজে 4:48, আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, আমি স্নান করে নিয়েছি, আইনসির আব্বুও। তো ফাইনালি ওরা ওঠেনি কেউ। এবার তোমাদেরকে বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে দিই। আমাদের সামনে এরকম টাইপের সব হোটেল আছে, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাচুংয়ের পাহাড়গুলো, মানে অনেক দূর অবধি পাহাড় আছে যেখানে আমরা লাস্টে যাব। তো চলো পাহাড়টা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমরাও খুব আনন্দে আছি যে সেই বরফে এই লাস্ট পাহাড়টাতে যাব। তো চলো সবাই একসাথে তাড়াতাড়ি বেরোই, নাহলে কিন্তু বরফগুলো গলে গলে পড়ে যাবে। তো বরফ এখন খুব একটা বেশি নেই, এখান থেকে দেখে যতটুকু মনে হচ্ছে। তো দেখা যাক, যতক্ষণ না বরফের কাছে পৌঁছেছি কিছুই বুঝতে পারবো না। তো চলো তাড়াতাড়ি রুমটাকে ছেড়ে আমরা রেডি হয়ে গেছি। আইনসি এই যে ওর বরফে হাঁটার জন্য যে জুতোগুলো থাকে, ও নিজেরটা কাউকেই দিবে না, ওর হাতে নিয়ে নিয়েছে। তো দাদারাও বেরোচ্ছে সবাই রুম টুম তাড়াতাড়ি করে সব কিছু নিয়ে। শাহিন হাই করছে, ইফা যেখানে ব্যাগ গোছাচ্ছে। আর দেখি এদের কি খবর, এরাও প্রত্যেকে কিন্তু রেডি হয়ে গেছে। রকি কি যে করছে বোঝা যাচ্ছে না। তাড়াতাড়ি তাহলে সবাই বেরিয়ে যায়, না হলে দেরি হয়ে যাবে। আমরাও মা মেয়ে ফাইনালি রেডি হয়ে বেরোচ্ছি। আইনসি একটা সুন্দর গাউন, তার উপরে ফুল জ্যাকেট, হাত মোজা, আর আমিও একটা গাউন পরেছি, তার উপরে ফুল জ্যাকেট, স্টল নিয়েছি, আর হাতে নিয়ে নিয়েছি মোটা জ্যাকেট, কারণ এখন পরবো না, ওয়েদারটাকে তো অনুভব অবশ্যই করতে হবে। তো চলো। তো এই যে হাতে নিয়ে নিয়েছি জুতো, জ্যাকেট 0 পয়েন্টে পরার জন্য, আর আমি রেডি হয়ে বাইরে একটু ওয়েদারটাকে এনজয় করছি। তারপরে সবাই খাওয়ার টেবিলে একসাথে দেখা হলো সবার। ব্রেকফাস্টে আছে ব্রেড, জ্যাম, চা, বিস্কুট। তো যতই সবাই নিজের নিজের রুমে থাকুক না কেন, খাবারের সময় সবাই একসাথে। তো চলো বেরিয়ে পড়েছি আবার একটা সুন্দর দৃশ্য দেখার জন্য। তো চলো আমরা সকলে একসাথে খুব সুন্দরভাবে যাই সেই যে জায়গায় যাওয়ার জন্য আমরা এসেছি। তো প্রত্যেকটা জায়গার প্রত্যেক রকমের অনুভূতি আছে, তো সবই আমাদের দরকার, সব রকমই। সমুদ্রও দরকার, নদীও দরকার, পাহাড়ও দরকার, গাছপালাও দরকার, ঠিক তাই তো? তো চলো। প্রথমেই আমরা গিয়ে নেমেছিলাম হচ্ছে লাচুংয়ের কাটাও, যেখানে হচ্ছে বরফ গলা জলগুলো যে পড়ছে, প্রচুর ঠান্ডা বাতাসটা আমরা ঠিক বলে বোঝাতে পারবো না কতটা। আর ওই দূরে দেখতে পাচ্ছ বরফের পাহাড়। তো চলো আমরা খুব সুন্দর এনজয় করছি, তোমরা তো এনজয় করছো দৃশ্য দেখে, কিন্তু ওয়েদারটাকে অবশ্যই এনজয় করতে পারছো না তোমরা।
আমাদের যে এই জার্নির ড্রাইভারটা ছিল, সত্যি কথা বলতে খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে গোটা রাস্তা আমাদেরকে হাসাতে হাসাতে গেছে। আমরা কত সকালে বেরিয়েছি, ভোরে বেরিয়েছি, অবশ্যই তোমরা দেখতে পেয়েছিলে। তো এখন পর্যন্ত সূর্যটা কিন্তু ঠিক মতো ওঠেনি, যেহেতু আমরা প্রচণ্ড সকালে বেরিয়েছি। আর একটাই মাত্র আমাদের জায়গা দেখা হলো, সেটা হচ্ছে কাটাও। তারপরে যাচ্ছি জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তো চলো এই পাহাড় গাছপালা দেখতে দেখতে যাই। এবার যে জায়গা যাচ্ছি সেই জায়গা কেমন আছে অবশ্যই তোমরাও দেখবে, আমরাও প্রথম দেখব। তো চলো সবাই একসাথে যাচ্ছি এই পাহাড় দেখতে দেখতে, খুব গল্প করতে করতে, খুব মজা করতে করতে, আর মাঝে মাঝে একটু করে ঘুম দিতে দিতে, কারণ রাস্তার জার্নিটা তো প্রচুর। তো আমরা সকালে বেরিয়েছি, কতক্ষণে পৌঁছাবো কী করবো সবটুকুই তোমরা দেখতে পাবে। তো এই যে দূর পাহাড়ে ওই যে বরফ দেখতে পাচ্ছ খুব কাছ থেকে, এবার মনে হচ্ছে আরও এগিয়ে যায়, আরও তাড়াতাড়ি এগিয়ে যায়। তো দেখা যাক কি হচ্ছে। এই যে পাহাড় পর্বত সব কিছু নিয়ে যাচ্ছি, আমি, আয়নশি, ওর আব্বু সবাই গাড়িতে আছি। আমরা পিছনে বসে গল্প করছি, ওরা মাঝে কেউ ঘুমাচ্ছে, আর আয়নশি শুধু এটা খাবো ওটা খাবো করছে। তো মাঝে মাঝে আমরা একটু দাঁড়াচ্ছি, যেহেতু গাড়ির ইঞ্জিনটা প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে, মাঝে মাঝে জল দিয়ে ইঞ্জিনটাকে ঠান্ডা করছে, টায়ারগুলো ঠান্ডা করছে। আর এগুলো হচ্ছে বরফ গলা জল, প্রচণ্ড ঠান্ডা, একটু দিলেই ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমরা জিরো পয়েন্টের অনেক কাছাকাছি চলে এসেছি। আমরা সঙ্গে নিয়ে এসেছি কর্পূর আর অক্সিজেন, অসুবিধা হতেই পারে, তো দেখা যাক কতটা কি হচ্ছে। তো ফাইনালি আমরা চলে এসেছি, কিন্তু সত্যি কথা বলতে এখানে এসে যে এতটা কষ্ট অনুভব করব, এতটা যে খারাপ হয়ে যাব কোনোদিন ভাবতে পারিনি। বিশেষ করে আমার খুব সমস্যা হয়েছিল, কারণ আমি গাড়ি থেকে নেমে আমার প্রচণ্ড মাথা গোলাচ্ছিল, মাথা ব্যথা করছিল, প্লাস অক্সিজেনের প্রচুর সমস্যা হচ্ছিলো, আমাকে অক্সিজেন নিতে হচ্ছিলো, কর্পূর নিতে হচ্ছিলো, আইনসিরও সমস্যা হচ্ছিলো, কিন্তু ও একটু মাঝে মাঝে এনজয় করছিল বরফ দেখে, বাচ্চা তো। কিন্তু আমি সত্যি কথা বলতে ঠিক মতো মানে দাঁড়াতে পারছিলাম না। আরও অন্যান্য যারা ছিল দাদারা সবাই, ওদের হালকা সমস্যা হয়েছে, যেমন হয়তো মাথা ব্যথা করছে, কারো হয়তো অক্সিজেনের সমস্যা হচ্ছে। তো যারা জিরো পয়েন্ট আসবে ভাবছো তাদের জন্য কিন্তু সত্যি কথা বলবো, যাদের কোনো শ্বাসকষ্টের সমস্যা হয় তারা কিন্তু এসো না, নাহলে অনেক বিপদে পড়ে যাবে। আমরা এসে বুঝতে পারছি যে কতটা কষ্টে আছি। তো যাই হোক, যত তাড়াতাড়ি এখান থেকে বেরোতে পারি তো যান বাঁচে। তো আমি পরে এই ভয়েসটা দিয়েছি, কারণ সেই দিন সেই মুহূর্তে আমার কোনো কথা বলার কোনো ইচ্ছাই ছিল না বা ইচ্ছাই করছিল না। আমি এখন এই ভয়েসটা দিচ্ছি। তো সত্যি কথা বলবো, যারা জিরো পয়েন্ট যাবো ভাবছো, প্লাস বাচ্চাদেরকে তো অনেক রিস্ক, বাচ্চাদেরকে তো নিয়ে যেও না, না তো নিজেও যাবে বাচ্চারও শেষ হবে। তো আমি ইচ্ছা ছিল না আমার কিছু করার, আইনসিরা আবার জোর করে বলছে দাঁড়াও ছবি তুলবো। আমার মুখ দেখে, এক্সপিরিয়েন্স দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার কতটা সমস্যা হচ্ছে। জোর করে আর আব্বু আমার ভিডিও আমার ছবি করে দিয়েছে, কারণ পরে আমি আবার হয়তো পস্তাতাম, তাই আমার ব্লগের জন্য কিছুটা ভিডিও করে দিয়েছে। আইনসিও উল্টে আছে, দেখতেই পাচ্ছেন এনার্জি নেই, কিন্তু ভিডিও আইনসির আব্বু জোর করে করেছে, তাই আজ আমি আপনাদের সামনে এই ভিডিওগুলো দিতে পারছি। তো thank you আইনসির আব্বু। এমনকি আমার সত্যি কথা বলতে খুব সমস্যা হয়েছিল যতক্ষণে বেরোতে পারি। শাহিন আর ইফাজ চলে গেছে অনেকটা উপরে, ওদের কোনো পাত্তাই নেই, ওরা নিচে নামলে বুঝতে পারবো ওদের সমস্যা কোনো হচ্ছে কি না। তো চলো এই বরফ, আর সত্যি কথা বলতে জিরো পয়েন্ট গেলে সবাই কিন্তু ডিসেম্বর জানুয়ারি এইসব মাসে যেও, কারণ ওখানে এত দূর যেতেই হবে না, অনেক কাছাকাছি বরফ পেয়ে নিবে, তো সমস্যা হবে না। আর আমরা একদম লাস্টে গেছি, অথচ বরফটা খুব বেশি ছিল না, কিন্তু সমস্যা অত্যাধিক হয়েছিল। সত্যি কথা বলছি, মানে আমি এখনও বলে বোঝাতে পারি না। আমি এখনও ভিডিওগুলো দেখলে আমার মনে হয় যে সত্যি কি আমার এতটা সমস্যা হয়েছিল। অক্সিজেন সবসময় নাকে কর্পূর লাগিয়ে থাকছিলাম, কিন্তু তাও অক্সিজেন ঠিক লেভেলে আসছিল না। তো এই যে বরফগুলো আস্তে আস্তে সব গড়ছে, যত একটু রোদ হচ্ছে তত কিন্তু বরফগুলো আস্তে আস্তে গলে যাচ্ছে। তো বরফগুলো খুব শক্ত শক্ত হয়েছিল, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড হাত পা জমে যাচ্ছিল, এত ঠান্ডা। মোটা জ্যাকেট পরেছি তাও থামছিল না, হাত মোজা ভিজে যাচ্ছে, প্লাস শরীর তো অসুস্থ আছেই, বুঝতেই পারছেন আমাদের মুখ টুক দেখে। তো চলেন একটু আইনসিরা এখানে বরফে খেলে নিক, তারপরে আমরা কত তাড়াতাড়ি বেরোতে পারি, তো যান বাঁচে।
आप लोग देख सकते हो हम लोग अभी जा रहे हैं माउंट एवरेस्ट के ऊपर, वहाँ से झरना का पानी बहता है। चलो बाय बाय बाय।
दौड़ा बना। ऊपर प्रॉब्लम नहीं हो रही है? नहीं, ऑक्सीजन की कमी है? बहुत ऐसे बैठे हैं, बर्फ है ऊपर, उतरने में प्रॉब्लम है। अजीब सा बात है। ध्यान करके करके रेस्ट लेके लेके जाइए, बैठ जाइए थोड़ा जाके।
শাহিনরা এই যে এটা হচ্ছে একদম সব থেকে উপরে, আর ওই যে নিচে দেখতে পাচ্ছেন জলের যে স্রোতটা আছে, গাড়িগুলো রাখা আছে, আমরা আছি সেখানে। মানে আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন শাহিন ইফাজেরা কতটা উঁচুতে আছে। যাক, ওরা যেতে পেরেছে, ওরা এনজয় করতে পেরেছে, এইটুকুটাই অনেক। সবার শরীর তো সবসময় একই রকম থাকে না, তো যাই হোক ওরা এনজয় করেছে, ওদের কাছ থেকে আমরা কিছু ভিডিও পেয়েছি। তো চলো এবার বেরোতে হবে, শাহিন উপরে চলে আসছে। যে মনে হয় কোনো কিছু ভুলে এসেছিলো, ওটা আনতে গেছিলো। আমাদের মনে হচ্ছিল কতক্ষণে বরফ দেখতে পাবো, ছুঁতে পাবো, কিন্তু বরফে গিয়ে বুঝতে পারলাম যে কতটা কষ্ট। কোনো কিছু ভালো পেতে গেলে কিন্তু কষ্ট করতেই হয়, তাই তো এটা কথাই আছে। তা আমাদেরও ঠিক সেরকমটাই হলো। আমরা শুরু জার্নি থেকেই আমরা বলছিলাম আমরা কিছু চাই না, গাছপালা পাহাড় পর্বত কিছু চাই না, আমরা শুধু বরফ চাই। কিন্তু বরফে গিয়ে বুঝতে পেরেছি না, আমাদের গাছপালা প্লেন রোডই ঠিক আছে, বরফ কিন্তু চাই না। ফ্রিজে অনেক বরফ আছে তাই তো, কিন্তু ফ্রিজের বরফ আর ওটা অরিজিনাল বরফ অনেকটাই আলাদা। কিন্তু আমাদের শরীর অসুস্থতার কারণে আমরা অনুভব করতে পারিনি, খুব মানে এনজয় করতে পারিনি। পরে এখন হয়তো ভাবি যে এনজয় করতে পারতাম, কিন্তু হতো না, সেই মুহূর্তটাতে আমরা এনজয় করতে পারতামই না। তো এই যে এই ওয়েদারগুলো নিয়েই আমরা খুব সুন্দর একটা অনুভূতি ফিল করে এসছি। এমনকি জিরো পয়েন্টে কতটা কি অসুবিধা হয়েছে সবটুকুই আপনারা বুঝতে পেলেন। এই যে এখানে ঘনবসতি পুরোটা।
ফাইনালি আমরা লাস্ট 0 point থেকে লাচুং, লাচুং থেকে আবার গ্যাংটক, গ্যাংটক থেকে এখন হচ্ছে শিলিগুড়ি ফেরার পালা। তো খুব সুন্দরভাবে আমরা ফিরতে পারছি, এটাই আমাদের ভাগ্যের ব্যাপার। তো খুব একটা ভালো অনুভূতি নিয়ে ফিরছি, সবাইকে শেয়ার করলাম। অবশ্যই এই ভিডিওটা ভালো লাগলো, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে আবার একটা নেক্সট সুন্দর ব্লগের মাধ্যমে, আবার আসতে চলেছে পার্ট 3। Bye bye.